আসসালামু আলাইকুম, আমি কাশবন থেকে জিল্লুর রহমান। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে নিয়ম পরিবর্তন, অর্থাৎ চেঞ্জিং ভিসার ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়বে কিনা বা ভালো হলো কিনা না খারাপ, কি আপডেট নতুন চলে আসছে সেই বিষয়টা নিয়ে মূলত আজকের আলোচনা। যারা যারা এতদিন ধরে আমাকে দেখছেন অথবা যারা যারা এতদিন ধরে আপনারা চেঞ্জিং ভিসা করাতে চাচ্ছেন অথবা ভাবছেন যে চেঞ্জিং ভিসা করাবেন, কিন্তু আপনারা জানেন যে গত এক থেকে দুই দিন যাবত নিয়মটা কিন্তু পরিবর্তন চলে এসেছে। তো এই পরিবর্তনের ফলে আমাদের কি কি অসুবিধা হতে পারে, কি কি সুবিধা হতে পারে, অনেকে আমাকে কল দিয়েছেন, অনেকে জানতে চান যে মূলত এখানে নিয়ম পরিবর্তন হওয়ার ফলে কি কি প্রবলেম হয়েছে, কি কি সুবিধা পাবো। আপনারা জানেন যে আগে আমাদের অনেক দেশের চেঞ্জিং ভিসাগুলো ইস্যু করতে হইতো, কিন্তু এখন কিন্তু নতুন নিয়মে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু আমরা চাইলে বিভিন্ন দেশের ভিসাগুলো করতে পারবো। বিশেষ করে যদি বলি schengen কান্ট্রি, অর্থাৎ মেক্সিকোর ভিসাটাও কিন্তু চাইলে আমরা বাংলাদেশ থেকে নিতে পারবো। জানেন এটার আপনার কার্যক্রম শুরু হয়েছে জানুয়ারি থেকে, ওদের কার্যক্রম শুরু হবে। সেক্ষেত্রে আমরা বাংলাদেশে বসে বসেই মেক্সিকোর ভিসাটা কিন্তু আমরা বাংলাদেশ থেকে পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
এবং আরও একটি বিষয় আপনারা জানতে চান, সেটা হচ্ছে সুইডেন এম্বাসিতে জানেন যে আপনারা অনেকগুলা ভিসা নিত, নেদারল্যান্ড নিত, এরপর হচ্ছে বিভিন্ন দেশগুলো আপনারা জানেন যে ডেনমার্ক নিত, আয়ারল্যান্ড নিত, হ্যাঁ, তো বিভিন্ন জিনিসগুলা কিন্তু আপনার সুইডেন এম্বাসিতে নিত। তো এখন যেহেতু আলাদা আলাদা হচ্ছে, তো সেক্ষেত্রে কোনো বেনিফিট আছে কিনা, কোনো সুবিধা আছে কিনা, সেক্ষেত্রে একটি সুবিধা আছে। এবং নতুন নিয়মে আরও একটি বিষয়, সেটা হচ্ছে এখন কিন্তু সুইডেন এম্বাসি নতুন করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে, অর্থাৎ জমা দেওয়ার জন্য নির্দিষ্ট ডেট থাকবে যে আপনার সিরিয়ালটা এবং নির্দিষ্ট টাইম থাকবে। অর্থাৎ ধরেন ষোলো তারিখের পর থেকে বা সতেরো তারিখের পর থেকে এই ডিসেম্বরের এই সুবিধাটা চালু করবে যে আপনার হচ্ছে নতুন করে একটা ডেট নিতে হবে আর কি। এই হচ্ছে বিষয়। আরও একটি বিষয় আছে, সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু নতুন করে ভিসার অ্যাপ্লিকেশন দিতে পারেন। এবং আরও কয়েকটা এম্বাসি যেহেতু হচ্ছে, তো এখানে অনেক অনেক আপনারা সুবিধা পাবেন। মূলত অনেকগুলো এম্বাসি থাকার কারণে তারা চাইবে যে নতুন করে কোন দেশের ভিসাগুলো আপনারা জমা দিবেন বা কোন দেশে দিবেন, এবং ভিসা রেশিও রেশিও চান্স যেটা বলেন সেটা কিন্তু বেড়ে যাবে আলটিমেটলি। কারণ অনেকে জানতে চাইবে যে মূলত কোনটা হয়, অথবা আপনারা জানেন যে একটা কম্পিটিশন বা কম্পিটিটর হিসেবে কাজ করবে যে আসলে আমার দেশে যদি ভিসাটা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার আমার দেশে আসবে মানুষ এবং অনেক অনেক টাকা খরচ হবে। তো সবাই চাইবে মূলত সবাই দেশ ভিসা পাক, এই জিনিসটা কিন্তু চাবে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে আমি জানাই, অবশ্যই যারা যাদের সবকিছু ডকুমেন্ট ঠিকঠাক, অবশ্যই এম্বাসি চাইবে যাদের প্রপার অর্থাৎ ফাইলটা ঠিকঠাক আছে এবং কোয়ালিফিকেশন বা যোগ্যতা আছে তাদের ভিসা দিবে, এটাই মূলত বিষয়। এবং আপনারা জানেন সকল এম্বাসি একটা জিনিস নিশ্চিত করে, সেটা হচ্ছে তাদের প্রোফাইলটা কেমন, অর্থাৎ তাদের প্রোফাইলটা ভারী কিনা বা যাওয়ার অ্যাবিলিটি কতটুকু, এই জিনিসটা যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসা দিবে। কারণ আপনার চেহারা দেখে কিন্তু ওরা ভিসা ইস্যু করবে না, ভিসা ইস্যু করবে হচ্ছে আপনার ডকুমেন্ট, ব্যাংক ব্যালেন্স ইত্যাদির উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিসাটা ওরা আপনাকে দিবে। তো এই জন্য অবশ্যই আমরা রিকোয়েস্ট করব বা আপনাদেরকে জানাতে চাচ্ছি, বলতে চাচ্ছি যে অবশ্যই আপনারা প্রোফাইলটা ভালোভাবে সাজিয়ে আপনারা যে কোনো এম্বাসিতে দাঁড়ালে আশা করা যায় ভিসাটা হবে এবং ভিসার রেশিও আগের তুলনায় ভালো হবে, because এখন কম্পিটিটর অর্থাৎ আপনারা জানেন অনেকগুলো এম্বাসি হচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই সবাই চাইবে যে আমার দেশ ফার্স্ট টাক, আমি ভিসা বেশি দিব। তো এই সেক্ষেত্রে অবশ্যই আপনার পজিটিভ ইফেক্ট পড়বে, নেগেটিভ কোনো কিছুই পড়বে না। তো যারা যারা চেঞ্জিং করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। Thank you.
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।